লাব্বাইক, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখে দিতে চায়। ছাব্বিশে এপ্রিলকে আমরা সাক্ষী রাখতে চাই, এই সোনার বাংলাদেশ একখণ্ড ফিলিস্তিন হয়ে দাঁড়িয়ে গেছে। তো আজ এই একখণ্ড ফিলিস্তিনের বুকে আমরা দাঁড়িয়ে সোনার বাংলাদেশ থেকে জানিয়ে দিতে চাই, ওহে গাজ্জার মুসলমান, ওহে রাফার মুসলমান, ওহে ইন্ডিয়ার মুসলমান, ওহে সিরিয়া ইয়ামানের মুসলমান, তোমরা একা নয়, আমরাও তোমাদের সাথে আছি। তোমরা কাঁদলে আমরাও কাঁদি, তোমরা না ঘুমাইলে আমরাও ঘুম ছেড়ে দিতে পারি। আমার ভাইয়ের রক্তে জমিন লাল হবে আর আমরা বিছানায় ঘুমাবো, এটা কখনো হতে পারে না।